দৃঢ় মজবুত শক্ত হবে। সব থেকে সহজ উপায় হচ্ছে Kegel exercise করা।
Subscribe.
এটা শুধুমাত্র আমাদের ভিডিওতে উল্লেখ করছে বিষয়টা এমন না, এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিকভাবে কিন্তু স্বীকৃত। আমি আপনি যদি ইউটিউব বা গুগলে বা ফেসবুকে সার্চ করেন কেগেল এক্সারসাইজ, এই Kegel exercise K E G E L Kegel Kegel এক্সারসাইজটা হচ্ছে ইন্টারন্যাশনালি এটা প্রমাণিত। শুধু আমাদের বাংলাদেশের মানুষই যে এই ব্যায়ামটা করছে বা এক্সারসাইজটা করছে এমন না, আপনি যদি নিয়মিতভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে এটার গুড রেজাল্ট আপনার কাছে আসবে। আপনি একদিন দুই দিন করে যে ভালো হয়ে যাচ্ছে বিষয়টা এমন না, এটা নিয়মিতভাবে চর্চা করতে হয়। তো বডির কনফিগারেশনটা চেঞ্জ করার জন্য একটু অনুশীলন করবেন। আর যদি লিঙ্গটাকে শক্ত দৃঢ় মজবুত করবেন কিভাবে, এই ধরনের চিন্তা অনেকের মাথার মধ্যে থাকে বা ঘুরপাক খাচ্ছে। দুই ধরনের দৃশ্যপট আমরা খেয়াল করি যে এক ধরনের ইয়ং জেনারেশন বা কিছু পুরুষ আছে যে অতিরিক্ত যৌন উত্তেজনার কারণে লিঙ্গটা এত বেশি শক্ত দৃঢ় মজবুত থাকে যে অতিষ্ঠ হয়ে যায়, রাস্তাঘাটে চলতে ফিরতে তারা মারাত্মক তারা সমস্যার মধ্যে ফেস করে থাকে। তো এত লিঙ্গ শক্ত দৃঢ় হচ্ছে কেন? তো তারা হস্তমৈথুন করতে তারা বাধ্য হয় বা বিভিন্ন খারাপ জায়গায় যাচ্ছে তারা অতিরিক্ত যৌন উত্তেজনার কারণে। তো এইটি পার্সেন্ট ক্ষেত্রে এটাই আমরা বেশি দেখি। এর বিপরীত হচ্ছে যে লিঙ্গটা খুবই নরম থাকে, এত নরম যে তুলার মতন নরম থাকে যে চাইলেও শক্ত হয় না। কিছু কিছু রোগী উল্লেখ করে যে কোনো সুদর্শন নারী কাছে গেলেও শক্ত হয় না, বা পাশে সুন্দরী রমণী স্ত্রী থাকলেও শক্ত হয় না, এমনকি কোনো অশ্লীল কোনো ভিডিও দেখলে বা চিন্তা করলেও তাদের লিঙ্গ শক্ত হয় না। সামনে বিয়ের কথা বলছে, বিয়ে করতে ভয় পাচ্ছে। এই ধরনের রোগীরা মারাত্মক সমস্যার মধ্যে দিন কাল অতিবাহিত করে। তো এখন আসলে আপনার যদি এই ধরনের সমস্যা হয় আপনি কি ধরনের চিকিৎসা অবলম্বন করবেন? আর প্রথম কথা হচ্ছে যদি আমরা চিন্তা করি লিঙ্গটাকে শক্ত হয় কেন, লিঙ্গটা শক্ত হয় কতগুলো কারণে। একটা হচ্ছে যে কারোর পুরুষের লিঙ্গটা শক্ত হওয়ার জন্য মূলত হরমোন হিসেবে টেস্টোস্টেরনকে দায়ী করা হয়, সেক্সুয়াল যৌন হরমোন, যেটা অন্ডকোষ থেকে এটা প্রতিনিয়তই কিন্তু এটা উৎপাদিত হচ্ছে। আপনার যদি ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ টেস্টোস্টেরন থাকে তাহলে আপনার লিঙ্গটা উত্থিত হবে। এছাড়াও ব্লাড সার্কুলেশন, লিঙ্গে পর্যাপ্ত রক্ত চলাচলটাকে ঠিক রাখতে হবে। এটা বিভিন্ন কারণে রক্ত চলাচলটা বিঘ্ন ঘটে। এই রক্ত চলাচলটা যদি, ব্লাড সার্কুলেশনটা যদি হ্যাম্পার হয় তাহলে কিন্তু লিঙ্গের শীতলতা চলে আসে। এখন আপনার তো চিকিৎসা দরকার। প্রথম করণীয় হচ্ছে এটা নিজে নিজে চিকিৎসা করা যাবে না। যদি আপনি চিকিৎসা অনলাইন থেকে বিভিন্ন ধরনের ওষুধ কিনে যদি মোটা তাজা বড় করতে চান বা শক্ত করতে চান আরও বেশি ক্ষতি হবে। তাহলে করণীয় হচ্ছে চিকিৎসকের সাথে কথা বলতে হবে। যদি চিকিৎসকের সাথে কথা বলতে আপনি মোটেও যদি ইচ্ছুক না হন তাহলে অপেক্ষা করুন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর অপেক্ষা করুন। তো তারপরও আপনি অনলাইন থেকে বা আপনার হাতের নাগালে যে ফার্মেসিটা আছে, যে যাওয়ার পরে তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে একটা ওষুধ খেয়ে নিলেন আর লিঙ্গটা রাতারাতি শক্ত হয়ে গেল, সুস্থ হয়ে গেলেন, এমন চিন্তা করা যাবে না। এতে করে আপনার ক্ষতি হবে।
তাহলে আপনাকে চিকিৎসার আগ মুহূর্ত পর্যন্ত যেটা করতে হবে যে মানসিক টেনশন, অস্থিরতা, হতাশা থেকে বেঁচে থাকতে হবে। যদি আপনি কোনো ধূমপান করে থাকেন, ধূমপান করবেন না। তিন নম্বর কথা হচ্ছে পর্নোগ্রাফি, হস্তমৈথুন থেকে বেরিয়ে আসুন। অতিরিক্ত স্বপ্নদোষ হলে মাসের মধ্যে অনেকবার হচ্ছে, আট দশ বার হয়ে যাচ্ছে, খারাপ লাগছে, তাহলে এটা থেকে আপনাকে পরিত্রাণ পাওয়ার জন্য উত্তেজক খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। অশ্লীল কোনো চিন্তা চেতনা করা।